ও ভাইও, মোর গার্লফ্রেন্ডক বলে বিয়ে দেয় ভাইও। ফির মরুসপাতি সাজাইছে, মুই বাঁচিবার নং। আজকে বিয়ে টিয়ের গোষ্ঠী মারং। ও মা, ও ভাইও, বক্স আনছে ভাইও। বক্স আনি গান বাজে। মোর গার্লফ্রেন্ডক বলে বিয়ে দেয়, মুই কি করি গাই, মুই বাঁচিবার নং। এই সব ভাঙি তো আজকে। এই শ্বশুর আব্বা, তোর বেটি কার সাথে বিয়ে দেইস? তুই রোড তোর ধরি বেড়াইস না। তোর বেটি কার সাথে বিয়ে দেইস? মুই কি করি না? এই বর কটে রে, এই বর কটে, বরের মাথা ডাঙে বেড়ে ফেলাইম। এই বর কটে গেল? এই শ্বশুর কথা কইস না কে?
আচ্ছা, কর্মার ঢেকিটা, সারাদিন কি করছু রে, হ্যাঁ? এই বলে ফির বিশ্ব প্রেমিক, মোর বলে বেটিক বিয়ে করবে। মোর বেটিক তো মুই একনা আগত বিয়ে দিনু। ওই যে, ওই যে মোর জামাই বসি আছে ওটে কোনা।
এই শালার বেটা বলে কি রে? ওই জামাই ওটে বসি আছে তাই কস। এই শালার বেটা, তোর বেটিক তুই বিয়ে দিলু কে? তোর জামাইয়ের মাথা আইজ ফাটাইম দেখ।
কইস কি রে? তুই কিসের রে মোর জামাইর মাথা ফাটাইস? নতুন জামাই মোর, হ্যাঁ? তুই কি খালি বলে তো খালি দিস শালা।
শালার বেটা, জামাইর আজকে মুখ ফাটাইম। এই, তোর জামাই দেখ কি করং মুই আজকে দেখ। শালার বেটা, তোর বেটির সাথে মুই প্রেম করং, আর তোর বেটিক তুই বিয়ে দেস। ইয়ার মুখ আজ বেঁকা করি ফেলাইম। এই চেংড়া, তোর মুখটা না দেখং।
না, মুখ দেখা যাবার নয়, আমার শরম করে।
ও ভাই, ও মা, মুই কি করিম ভাই? এর মুখ দেখবার গেলে বলে শরম করে, আল্লাহ। এই শালার বেটা, তুই কি বেটি ছোয়া? মোর গার্লফ্রেন্ডক বিয়ে করবার আসছিস, ফির এটা তেড়ে মেরে করিস। এই শালার বেটা, কসম, তোর বেটিক মুই বিয়ে করিম। এই কথাটা শুনলু না, তোর ঘরের দুয়ারত ফাঁসি দেয়, তখন তোর মুখ উঠে না যাই। পুলিশ আসি তোর থোতা মোতা ছিড়বে, তখন টের পাবু।
আচ্ছা, আচ্ছা, একটা বিশ্ব প্রেমিক বলে ওই, মোর বেটির বিয়ে হয়, তার খোঁজ রাখিস না। তুই ফাঁসি দিয়ে মরিস না কি করিস মনে যা। ওদন মুই মেলা দেখছং যে ফাঁসি দিবে, বাকে দোলা বাড়িত যা, কি করবে না করবে, তুই কি করিস কোন দেখতো? মোর বেটির বিয়ে হয়ে গেছে।
এই শালার বেটা, মোর কথা তোর ইয়ার্কি মনে হয়েছে না? তোর বউ যদি নাচবা দেয় বাকে তারপর দেখিস, পুলিশ তোর বাড়িত মুই হাজির করাইম। এবং তোর জামাইয়ের মুখখান মোক দেখাও, না হলে কিন্তু একটা শ্মশান বানাই ফেলাইম রে। শ্মশান বানাই ফেলাইম। শ্মশান বানাই ফেলাইম। এই চেংড়া, এই মুখ বের কর, এই মুখ বের কর, মুখ খোল, এই মুখ খুলিস না কেন? কি রে, তুই না মোর বন্ধু? তুই মোর বন্ধু হ্যাঁ, মোর এই পাকা ধানত মইটা দিবার পালু। এই তুই এটা কি করবার আসছিস কত দাও?
কে আর দেখতেছিস না, মুই বিয়ে করবার আসছি।
আরে ভাই, তুই বিয়ে করবার আসছিস বুঝছং। তুই তো জানিস ওই সকমলের বেটির সাথে মুই প্রেম করং। তুই তারপরও কেন ওই সকমলের বেটিক বিয়ে করবার আসছিস?
আরে তুই জানিস না, মুই সরকারি চাকরিজীবী, মোক দিবে না মেয়ে, তা কাক তোকে দিবে, হ্যাঁ? তুই তো একটা বাল ছিঁড়ে, কোনো ঘাস কাটি বেড়াইস, তোর কোনো কর্ম আছে? হ্যাঁ, আমি সরকারি চাকরিজীবী।
এই কথা কলু, ওই সকমলে তোকে এই কথা কইছে, হ্যাঁ? মুই বেকার জন্যে এই সকমল উয়ার বেটিক মোক দেয় নাই না? এই সকমল, তুই কি ভাবিস আমি এরকম থাকবো? না রে, আসলে তোর ধারণার বাইরে হয়ে যাব আমি, এই কথাটা মাথায় রাখিস।
এগুলা ডায়লগ তুই টিকটক আইডি খুলি টিকটকত দিবু, টিকটকত মানাইবে। এই মোর জামাইর আগত এলে দিস না, মোর জামাই সরকারি চাকরি করে, আর তুই কি করিস? তুই তো কিছুই করিস না। যা, তাড়াতাড়ি বাড়ি বার যা।
এই সকমল, তুই আমাক চিনলু না। এই পুলিশ জামাই দেখি তোর বেটিক দিছিস না? তুই সময় হলে টের পাবু রে সকমল, সময় হলে টের পাবু রে। এই সকমল, তুই সময় হলে টের পাবু।